মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে আমাদের সম্পর্কের কোনো অবনতি হবে না আজকে আপনি আসিফ সাহেবের যে এটা পড়ে শুনেলেন এগুলো হচ্ছে এখন আমাদের আমরা একটু ফেসবুক খুব ভালো আমরা আমাদের এগুলো ব্যবহার করব মিডিয়া ব্যবহার করবো অবশ্যই কিন্তু এই যে এক একজন এক এক রকম করে আমরা যখন আমাদের মতামতগুলো বলার চেষ্টা করব। ওগুলো ঠিক রেসপন্স না হয়ে রিয়াকশন হয়ে যাবে এবং এটার কারণে এখন এখন এটার কারণে তুলসী গেবাডের যে স্ট্রেচার

সাক্ষরতা নেয়ার পর থেকে ভারতের সঙ্গে বাণিজ্য আরও বেড়েছে আমাদের সম্পর্ক ভালো তবে ভিসার বিষয়ে কিছু জটিলতা আছে সে বিষয়ে পররাষ্ট্র মন্ত্রণালয় বলতে পারবে কিন্তু আমরা ভারতের সাথে সুসম্পর্ক চাই অবশ্যই সেটা ন্যায্যতা সমতা এবং মর্যাদাপূর্ণ সম্পর্ক হতে হবে ভারতের সাথে আমাদের সম্পর্ক আপনার চোখে কেমন ধরা দেয় রাশেদ খান ধন্যবাদ সবাইকে পবিত্র মাহের রমজানের শুভেচ্ছা আমরা তো শুরু থেকে আসলে বলে আসছি যে ভারতের সাথে অবশ্যই আমাদের সম্পর্ক যে ভারতের সাথে আমাদের মর্যাদার সম্পর্ক থাকতে হবে কিন্তু ভারত সবসময় দাদাগিরি সম্পান যদিও অন্তর্বর্তীকালীন সরকার তাদের বিভিন্ন উপদেষ্টারা বিভিন্ন ধরনের বক্তব্য দিচ্ছে আজকে প্রেস সচিব যেটি বলেছেন সেটি আবার আমাদের মাহফুজ আলম সাহেবের বক্তব্য না সেটি আবার আমাদের ভেবে দেখতে হবে কারণ তিনি কিন্তু আবার ভারতের ভূমি দখল করতে চান সে ধরনের তিনি বক্তব্য বা লেখালেখি তিনি কিন্তু করেছেন অর্থাৎ সরকারের এক একজন উপদেষ্টা বলেন সরকারের কর্মকর্তারা তারা বিভিন্নজন বিভিন্ন ধরনের বক্তব্য দিচ্ছে আসলে কার বক্তব্য আমরা গ্রহণ করব। আমাদের প্রেস সচিবের বক্তব্য গ্রহণ করবো নাকি আসলে মাহফুজ আলমের বক্তব্য গ্রহণ করব। সেটি নিয়ে আমরা আসলে দ্বিধান্বিত তবে আমরা মনে করি ভারতের সাথে অবশ্যই আমাদের সম্পর্কের দরকার আছে যেটি চীনের সাথে যে ধরনের সময় বাংলাদেশকে নিয়ে ষড়যন্ত্র করতে পারে আমরা চাই ভারতের সাথে কখনোই আমাদের যুদ্ধ না বাধুক কিন্তু ভারতের সাথে আমাদের যে সীমান্তের যে সমস্যাটা আছে সেটা অবশ্যই ভারতকে মেটাতে হবে একই সাথে আমাদের তিস্তানীয় সমস্যা সংকট সেটিও কিন্তু আমাদের ভারতের উচিত হবে সেটি সেই সংকটগুলো আসলে সমাধান করা কিন্তু ভারতের পক্ষ থেকে আসলে বাংলাদেশের সাথে যে ধরনের সম্পর্ক বাংলাদেশের জনগণ প্রত্যাশা করে এখনও পর্যন্ত আমরা সেটি লক্ষ্য করছি না বিশেষ করে যে এখনও পর্যন্ত আমরা দেখছি যে শেখ হাসিনাকে তারা মানে যেভাবে আশ্রয় প্রশ্রয় দিচ্ছে বাংলাদেশ সরকার চিঠি দিয়েছে কিন্তু সেই চিঠির কোনো প্রতি বা তাকে ফেরত দেওয়া এবং এরপরে আমরা দেখেছি ওবায়দুল কাদের পালিয়ে গেছে আওয়ামী লীগের অধিকাংশ নেতারা ভারতে পালিয়ে গেছে আমরা যতদূর শুনছি সেটি হলো যে ভারত মানে এক ধরনের বর্ডার আসলে আওয়ামী লীগের নেতাদের জন্য অপেন করে দিয়েছে যে আওয়ামী লীগের নেতা বা ওই পরিচয় বা ওই কার্ড দেখাতে পারলে তারা ভারতে সব আমাদের সম্পর্ক যথাযথ আছে আমাদের সম্পর্কের উন্নয়ন জরুরি এবং একই সাথে ভারত যে দাদাগিরি বা ভারত আমাদের সাথে যে ধরনের বিমাতাসুলভ আচরণ করছে বা আমাদের অভিভাবক হওয়ার চেষ্টা করে এইগুলো যদি ভারত বন্ধ না করে কখনোই আসলে ভারতের সাথে আমাদের স্বাভাবিক সম্পর্ক হবে বলে আমরা মনে করছি না আমরা ভারতের সাথে অবশ্যই সম্পর্ক রাখতে চাই কিন্তু আমার মনে হয় না যে সেই সম্পর্ক এখনো পর্যন্ত স্থাপন হয়েছে জি জয়নাল আবিদিন চিন্তা ও কার্যকর কৌশল নির্ণয়ের ক্ষেত্রে মারাত্মক অভাব রয়েছে তেমনি রয়েছে বাস্তব পরিস্থিতির মধ্যে সমাধান নির্ণয়ের চেষ্টার অভাব ফলে আমরা দ্রুত চরম রাজনৈতিক বিপর্যয়ের দিকে ধেয়ে চলেছি সময় বেশি দূরে নয় সতর্কতার অভাবে আমরা পরস্পরকে দোষারোপ করতে থাকি এবং বাংলাদেশে ইন্দো মার্কিন ইসরায়েলি পরিকল্পনা বাস্তবায়নে গাজার পরে নতুন যুদ্ধক্ষেত্র বাংলাদেশ পরিণত হবে তার এই আশঙ্কার পেছনে আপনি কি কি যুক্তি খুঁজে পান বা আদৌ কোনো যুক্তি খুঁজে পান কি না ধন্যবাদ নিকুলাপা আপনার মাধ্যমে স্মরণ করছি আজকে জুলাই বিপ্লবের সকল শহীদদেরকে হ্যাঁ ফরহাদ ভাই যে জিনিসটা আজকে উত্থাপন করেছেন এ ধরনের আশঙ্কা আমাদের আমাদেরও রয়েছে কারণ বাংলাদেশকে নিয়ে বহির্বিশ্বের এবং আঞ্চলিক সব সবসময়ই একটি গভীর ষড়যন্ত্র বিদ্যমান এ গত চুয়ান্ন বছর থেকে যদি আমরা বলি এটা আমাদের রাজনৈতিক স্টাডিতে আছে যদি আপনি আড়াই হাজার বছর ইতিহাস দেখেন এখানে আমাদের আমাদের পূর্বপুরুষরা এখানে পাঁচশো বছর ধরেও আমরা দিল্লির বিরুদ্ধে সংগ্রাম করেছে যেটা হচ্ছে আপনার দ্রাবিড় ছিলেন যখন আর্যদের বিরুদ্ধে যুদ্ধ করেছে বা আপনার যারা বৈদিক ছিলেন যে এখানে ব্রাহ্মণ ছিল তাদের বিরুদ্ধে যুদ্ধ করেছে পাঁচশো বছর এই ইতিহাস আমাদের আছে সুতরাং আড়াইশো আড়াই হাজার বছর থেকে আমরা এখানে সংগ্রামের মধ্যে দিয়ে আছি এটা আমাদের নতুন নয় আর যে জিনিসটি এখানে উল্লেখ করেছে না আমাদের গাদিকারা একদম এজেন্ডা সেট করে তার মুখ থেকে টেনে বের করেছে সে কিন্তু সে কিন্তু স্টেটমেন্ট না এটা তার প্রশ্নের উত্তর আর প্রশ্নটা কেমন ছিল ডাবল বার্নেড কোশ্চেন আপনাকে উত্তর সে যেভাবে আপনার মানে উত্তরটা সে এভাবেই দিবে এভাবেই কোশ্চেনটা করা হয়েছে যে বাংলাদেশের বিরুদ্ধে উত্তরটা দিবে তো এগুলো তো পরিকল্পিতভাবে আর তুলসী গাভেট কে সে তো আমেরিকান রিপাবলিক দলের নেতা আমেরিকান রিপাবলিক দলটা কি এটা সাম্প্রদায়িক দল এটা ধর্মভিত্তিক একটা দল যেমনটি ভারতের বিজেপি একটি সাম্প্রদায়িক দল সুতরাং এটাকে আমরা আমরা মনে করি এগুলো তো যোগসূত্র আছে একটি মানে সাম্প্রদায়িক দল সাম্প্রদায়িক অন্যদেরকে এগুলো বলে থাকে আর বাংলাদেশ বিষয়ে ভাই যেগুলো আরও দূর বলছে এগুলো আশঙ্কা আমাদেরও আসলে দেখেন যে রবীন্দ্র বলছে এই সরকারকে জনতুষ্টিবাদী সরকার বলা হয় আমি তো মনে করি এই সরকার জনতুষ্টিবাদী এই সরকার হচ্ছে বিএনপি তুষ্টিবাদী সরকার দেখেন বিএনপি এখানে যা বলে এই সরকার তাই সরে দেশের দেশের মানুষের চাইছে এখন গণপরিষদ নির্বাচন দেওয়া হচ্ছে না তাহলে ডক্টর মোদী এখানে কি আসলে জনগণের সরকার নাকি বিএনপি তুষ্টিবাদী সরকার এই যে মৌলিক আমলিক নিষিদ্ধ করার থেকে বড় সংস্কার কি আছে বাংলাদেশে এখন এই মুহূর্তে সবচেয়ে বড় সংস্কার তো আমলিক নিষিদ্ধ করা জনগণের জন্য উনি বিএনপি যা বললো তাই মেনে নিলেন আর আর অন্য পার্টি গুলো যা বললো দেশের জনগণ যা বললো রক্ত দিল তার কোনো মূল্য নাই আপনাদের আহ্বায়ক তাহলে এতদিন সরকারে যে ছিলেন তিনি বিএনপির তুষ্টির জন্য কাজ করেছেন

চীনের এই সফর কি মানে কেবল আম কাঁঠাল পেয়ারা বিক্রির সফর নাকি সামনের মাসে যতদূর শুনতে পাই যে প্রধান উপদেষ্টা থাইল্যান্ডে অনুষ্ঠিত সম্মেলনে যোগ দেবার কথা রয়েছে আমি নিশ্চিত জানি না এরকমটা শুনতে পাই যেখানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদিও থাকবেন সেখানেও কোনো প্রভাব বিস্তার করতে পারে প্রধান উপদেষ্টার চীন সফর না চীন সফর তো খুবই গুরুত্বপূর্ণ একটা সফর এবং চীনের সাথে বাংলাদেশের যে সম্পর্ক সেই সম্পর্ক উন্নয়ন এবং সম্পর্ক আরও উন্নয়ন করা এটা তো একটা এজেন্ডা এবং ইস্যু এবং যে কোনো সরকারই থাকুক তাই আমরা তো অতীতের সরকার খুব চিন সফর করতে দেখেছি বিএনপির সাথে চীনের তো খুব ভালো সম্পর্ক সরকারের না যেও তারা ওদের এর মধ্যে চীন সফর করে এসেছেন তাদের একটা প্রতিনিধি দল তারা গিয়েছিলেন তো চীনের সাথে আমাদের আরো উন্নয়ন পর্যায়ে নিয়ে যাওয়া এটা একটা ইস্যু এজেন্ডা এবং খুব ভালো গুরুত্বপূর্ণ এজেন্ডা কিন্তু তার সাথে আম কাটাল এইসব সফরের সাথে এমনিতে একটু কথা বলার ফাঁকে ফাঁকে এটা রসিকতা হতে পারে সবিক সাহেবের অনেক কথা আমি রসিকতা হিসেবে ধরি যে এখানে উনি ইম্পর্টেন্ট এজেন্ডাগুলোর সামনে না এনে হঠাৎ করে আম কাটাল আমার আমার চীনে আম পাঠাতে হবে কেন আর আমাদের আম শর্ট করার তো দরকার নেই আমাদের জনগণকে खावान दरकार ওই অর্থে তো আমি আম এক্সপোর্ট করব আমরা এটা আমি চিন্তাও করতে পারি না কেন একটা সত্তর আশি একশো টাকা একশো বিশ টাকা কেজি আমাদের যে লক্ষ কোটি মানুষ আছে সাধারণ মানুষ দরিদ্র মানুষ তারা কে কয়টা আম খেতে পারে ওগুলো নিয়ে আমরা একটু চিন্তা করলে আমি খুশি হব সেটা ইস্যু আছে আমাদের আপনি যেটা বললেন যে হ্যাঁ বিমস্টেক যাওয়ার আগে চীনের সফর এবং চীনে আমাদের সফরকে কতটা গুরুত্ব দিয়ে দেখা হবে এবং চীনে আমরা কি কি কূটনৈতিক আলোচনা করব একটা বড় ইস্যু আছে তিস্তা ইস্যু এটা নিয়ে আলোচনা হতে পারে বা হবে কি না আমি ইস্যাই তো ওই আলোচনার মধ্যে দিয়ে আমরা কি কি অগ্রগতি পেতে পারি সেটা খুব ইম্পর্টেন্ট এবং ইয়েস আমাদের জন্য যেটা একটু আগে আলোচনা আপনি ভারতের সাথে সম্পর্কের কথা চিন্তা করছিলেন বলছিলেন তো ভারতের সাথে আমাদের সম্পর্কের কার্ড তো খুব ইয়া দুমুখী কার্ড একটা হলো ভারত প্রেম প্রেমে আমরা গতগত সম্মানে ভিত্তিতে এবং ভালো সম্পর্ক হতে হবে